আমি আজকে আপনাদের কাছে সকাল সকাল লাইভে চলে এলাম কিছু গুরুত্বপূর্ণ আড্ডা নিয়ে। তো ভাই, আপনারা জানেন যে Murshidabad media মানুষের কাছে লাইভে আসে। এসেছি, কিছুক্ষণ কথা আপনাদের কাছে বলবো। ভাই, যে হারে আমার চ্যানেলে ভিউ আসে, কালকে আজকে কিন্তু চ্যানেলে আমার ভিউ নেই। গতকালকে আমি, গতকালকে নয়, পরশু রাতে, আজকের রাতে কথা বলি, আজকের কাছে আজকের রাতে আমি লাইভে এসেছিলাম, মাত্র চার পাঁচ ঘন্টায় দু হাজার সাতশো না কত ভিউ মাত্র। তো হ্যালো মাই ফ্রেন্ড, good morning, how are you? তো দু হাজার সাতশো না কত ভিউ, আর তারপরে আবার আর একদিন আগে আবার লাইভে এসেছিলাম, ওরকমই ভিউ। তো আমি আপনাদের কাছে লাইভে সময় দিতে পারছি না, যেহেতু এটা একটা ব্লগ ভিডিও, তো প্রতিদিনই আমি আপনাদের কাছে লাইভে আসি। Hello my friend, how are you? ভাই, ভালো আছেন আপনারা সব? তো আমি আপনাদের কাছে লাইভে এসেছি, কিছুক্ষণের জন্য লাইভে এসেছি। তো কয়েকদিন ধরে আমার লাইফে এত গোলমাল চলছে, কি বলবো। হয়তো ইউটিউবাররা তো সব জায়গায় তো ইউটিউব ছড়াচ্ছে না, সব লাখ লাখ টাকা ইনকাম করছে মাসে মাসে। তো আমি এসেছি আপনাদের কাছে কিছুক্ষণ কিছুক্ষণের জন্য আড্ডা মারার জন্য, কিছু গুরুত্বপূর্ণ আপনাদের কাছে মজা মজা ই করার জন্য লাইভে এলাম। ভাই, সোশ্যাল মিডিয়ায় আপনারা একটু ফলো করবেন। এই যে ইউটিউব জগতে এমন এমন মেয়ে ছেলে আছে, তারা রাফ রাফ ড্যান্স নাচ করে তারা লক্ষ লক্ষ টাকা কামাচ্ছে মাসে, তারা লক্ষ লক্ষ টাকা মাসে কামাচ্ছে। আর ভাই, আর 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 আমাদের সারা ভারতবর্ষের কথা বলছি, পৃথিবী নিয়ে ছেলেদের কথা বলি, মেয়েদের একটু নেশাটা, মেয়েদের নেশাটা একটু।